সকালবেলা সবাই মিলে চা খেয়েছি। আর আজকে বাজার থেকে কী কী বাজার করে এনেছি এবং সারাদিন কী কী করলাম সেই সব কিছু নিয়েই থাকবে আজকের ভিডিও। আর আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। সকালবেলা যদি এক কাপ চা না হয় তাহলে তো সারাদিনটা আমার ভালোই যায় না। আমি তো প্রতিদিন সকালবেলা সন্ধ্যাবেলা এক কাপ করে চা খাই, আর এটা আমার কাছে খুবই ভালো লাগে। তো আজকে চাটা আমি লিকার চা বানাচ্ছি। এখানে আমি একটু মশলা দিয়েছিলাম, দারচিনি ভালো মতো থেতলে দিয়েছি, এলাচও দিয়েছিলাম একটা। এরপরে চাটা বানিয়ে নিয়েছি। কালারটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর এসেছে। আর আমার কাছে চা শুধু খেতে ভালো লাগে না, আমি মুড়ি বিস্কুট নিয়ে চা খেতে বেশি পছন্দ করি। এরপরে আমার শাশুড়ি আম্মু বাজারে গিয়েছিল, সেখান থেকে বাজার নিয়ে এসেছে।
যেহেতু আমাদের
বাসায় পুরুষ লোক বলতে কেউ নেই, আমার হাজব্যান্ড সে তো বাহিরে থাকে, আমার শ্বশুর নেই, সে মারা গিয়েছে। তো আমরা মহিলারাই বাড়িতে থাকি আর কি। তো এই জন্য একসাথে অনেকগুলো বাজার নিয়ে আসে যাতে অনেক দিন আমরা খেতে পারি। তো এখানে মাছ এনেছিল, মুরগির হাড্ডি গুড্ডি এনেছিল, তারপরে চিংড়ি মাছ এনেছিল, সবজি এনেছিল, যাবতীয় অনেক কিছু এনেছে। আর এখানে আমরা মুরগি লালন পালন করতেছিলাম। এই মুরগিগুলো একদম ছোট ছোট বাচ্চা এনেছিলাম। তো সেখান থেকে দেখেন এই মুরগিটা কতটা বড় হয়েছে। তো এটা এখন মেপে দেখব কতটুকু হয়েছে। তো এই যে আমি মিটারে বসিয়ে দিলাম, দেখেন মাশাআল্লাহ এক কেজি হয়ে গিয়েছে। তো এটা এখন ভালো মতো পরিষ্কার করে রেখে দেব, কারণ কালকে আমাদের বাসায় কিছু লোকজন আসবে, তো তাদের জন্য রান্নাবান্না করতে হবে। তো এইদিকে আম্মু মুরগিটা পরিষ্কার করে নিচ্ছে আর আমি এদিকে মাছটা পরিষ্কার করে নিচ্ছি। এগুলো এখন ভালো মতো কেটে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেব। আর এখন রান্না করব না, আগামীকাল রান্না করব। তো এখানে এই যে আমি একটা স্টিলের গুনার নাতা নিয়ে মাছটা ভালো মতো পরিষ্কার করে দিচ্ছি, যেহেতু এই মাছের গায়ে একটা শীতল টাইপের থাকে, শীতলে ভাব থাকে, তো খেতে ভালো লাগে না আমার কাছে। আমি সবসময় মাছটা ভালো মতো আগে পরিষ্কার করে নিয়ে তারপর কাটি। তো এই যে স্টিলের নাতাটা দিয়ে আমি ভালো মতো পরিষ্কার করে নিচ্ছিলাম, সাথে আপনারা একটু লবণ দিয়েও নিতে পারেন, তাহলে কাজটা ইজিলি হবে। আর এইদিকে মাছটা কাটার পরে আমি এখানে মুরগির হাড্ডি গুড্ডি ছিল, এখানে গিলা, কলিজা, নরলি, পা এগুলো এনেছিল। এগুলো আমি খেতে খুবই ভালোবাসি, পা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। তো এই যে ভালো মতো পরিষ্কার করে সবগুলো কেটে নিচ্ছিলাম। আর এই সাইডে ময়লাগুলো রেখেছিলাম, আজকে এগুলোই রান্না করব। তো এখানে এই যে মশলা ভালো মতো কষিয়ে নিচ্ছি আমি। তো এইদিকে মশলাটা আমি ভালো মতো কষিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে আমি হাড্ডি গুড্ডিটা দিয়ে দেবো। যে কোনো তরকারি যদি মশলাটা ভালো মতো কষানো হয় তাহলে কিন্তু তরকারির স্বাদটা অনেক পরিমাণ বেড়ে যায়। ভালো মতো কষানো না হলে কিন্তু খেতেও মজা হয় না। তো এই যে এখানে পাগুলো নিয়েছি, আমাদের বাসায় আমরা তিন চারজন আছি, তো সবাই পা খেতে খুবই পছন্দ করি, যার কারণে শুধু পা, নরলি, গিলা, কলিজা এগুলো আনা হয়েছে। তো এগুলো এখন ভুনা করতেছি। আর মাশাআল্লাহ দেখেন কালারটা অনেক সুন্দর এসেছে। অলরেডি রান্না করা আমার হয়ে গিয়েছে।
আপনারা কে কে পছন্দ করেন এইভাবে খেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে এর পরের দিনের ভিডিও। এখানে আমি প্রথমে আলুটা ভালো মতো ভেজে নিচ্ছি। আলুটা ভেজে আগে উঠিয়ে রাখবো, এরপরে মশলাটা ভালো মতো কষাবো। আর এই আলুটা আমি গোশের মধ্যে দেব। তো একে একে আমি মশলা ভালো মতো কষিয়ে তারপরে গোশটা ভালো মতো এর মধ্যে দিয়ে একসাথে কষিয়ে নেব অনেকক্ষণ। এরপরে আমি আলুটা দিয়ে দেব। যে কোনো গোস্ত আমি আগেও বলেছি, যদি ভালো মতো কষানো হয় তাহলে স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তো আপনাকে সময় নিয়ে, হাতে সময় নিয়ে মাংস কষাতে হবে। তো এই যে অলরেডি আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে ঝোলের পানি দিয়ে দেব। আজকের মুরগি রান্নাটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে, মাশাআল্লাহ, খেতেও অনেক মজা হয়েছে। তো এই যে আমার মুরগি রান্না হয়ে গিয়েছে, দেখেন কালারটা কতটা সুন্দর এসেছে। আর আলু দিয়ে মুরগি রান্নার কারণে খেতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, আর আমার মেয়েও খুবই পছন্দ করে। তো এই যে এখানে আমি একটু বাটিতে উঠিয়ে নিয়েছিলাম, রান্না করতে করতে ক্ষুধা লেগে গিয়েছে। এখানে আমি একটু হাড্ডি আর সাথে আমি পরোটা বানিয়ে নিয়েছি, এটা এখন খাবো। আর পরোটা দিয়ে মাংস দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে, আমি খুবই পছন্দ করি। তো আমার কি পছন্দ করি না করি সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করি ডেলি ব্লগে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের সাথে আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, যেন অন্যরা ওই ভিডিও দেখতে পারে। তো এর সাথে সাথে আজকে আমি রান্না করেছিলাম গাটি, চিংড়ি মাছ দিয়ে গাটি ভুনা করেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করেই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।